Sheikh Hasina ও তার পরিবারের রাজউক থেকে প্লট গ্রহণে ক্ষমতার অপব্যবহারের প্রমাণ পেয়েছে দুদক, জানিয়েছেন সংস্থার মহাপরিচালক মোহাম্মদ আক্তার হোসেন। যে কোনো সময়েই মামলা হতে পারে। দু হাজার বাইশ সালে এক সারিতে ষাট কাঠার ওই প্লট তারা বরাদ্দ দেন, যার মোট মূল্য হিসেবে মাত্র এক কোটি আশি লাখ টাকা পরিশোধ করেছিলেন Sheikh Hasina ও তার পরিবারের সদস্যরা।
দুর্নীতি করতে আসিনি, মানুষের সেবা করতে এসেছি। শেখ মুজিবের মেয়ে দুর্নীতি করে না।
বালু নদীর পাড়ে পূর্বাচল প্রকল্পের ডিপ্লোম্যাটিক জোনের সাতাশ নম্বর সেক্টরে দুশো তিন নম্বর রোডের এই প্লটটি বরাদ্দ দেওয়া হয় সাবেক প্রধানমন্ত্রী শেখ হাসিনাকে। দুই হাজার বাইশ সালের একত্রিশ অগাস্ট থেকে রাজধানী উন্নয়ন কর্তৃপক্ষের দশ কাঠার এই প্লটটি তার। Sheikh Hasina পরিবারের আরও পাঁচজনকেও একই জায়গা বরাদ্দ দেওয়া হয় একই পরিমাণ প্লট। তিন লাখ টাকা কাঠা দরে দশ কাঠা প্লট সবগুলো। শেখ হাসিনার মেয়ে সায়মা ওয়াজেদের নামেও একই পরিমাণ সম্পত্তি। একই তারিখে ভাই বোনকে প্লট বরাদ্দ দেয় রাজউক। শেখ হাসিনার বোন শেখ রেহানা সিদ্দিক ওই প্লটটি বরাদ্দ পান একই বছরের বারো অক্টোবর। বঙ্গবন্ধু মেমোরিয়াল ট্রাস্টের পরিচয়ে আরও দুইটি প্লট বরাদ্দ দেওয়া হয় শেখ রেহানার ছেলে রাদওয়ান মুজিব সিদ্দিক ববিকে। প্লট নিয়েছেন মেয়ে আজমিনা সিদ্দিকও। এক সারিতে এই ছয়টি প্লট, পুরো ষাট কাঠা প্লটের চারপাশ ঘিরে ফেলা হয় প্রাচীর দিয়ে। কাঠাপ্রতি তিন লাখ টাকা হিসাবে প্রতিটি প্লটের মূল্য নির্ধারণ করা হয় মাত্র ত্রিশ লাখ টাকা। ষাট কাঠার মোট মূল্য এক কোটি আশি লাখ টাকা পরিশোধ করেন Sheikh Hasina ও তার পরিবারের সদস্যরা। এসব অভিযোগের অনুসন্ধান শুরু করে দুদক। মহাপরিচালক জানান অনুসন্ধানের অগ্রগতির কথা।
অনুসন্ধান দল প্রতিবেদন দাখিল করলে আমরা আপনাদেরকে শীঘ্রই শীঘ্রই আমরা আপনাদেরকে ভালো সংবাদ দিতে পারব। আমরা যে রেকর্ডপত্র পেয়েছি তাতে সুস্পষ্টভাবে ক্ষমতার অপব্যবহারের এখানে প্রমাণাদি রয়েছে।
এছাড়াও Sheikh Hasina পরিবারের বিরুদ্ধে বিমানবন্দরের থার্ড টার্মিনাল, রূপপুর পারমাণবিক বিদ্যুৎ কেন্দ্র সহ বিভিন্ন মেগা প্রকল্প থেকে হাজার হাজার কোটি টাকা হাতিয়ে নেওয়ার অভিযোগ রয়েছে দুদকের অনুসন্ধানে। শীঘ্রই Sheikh Hasina সহ তার পরিবারের সদস্যদের জিজ্ঞাসাবাদের জন্য তলব করে আত্মপক্ষ সমর্থনের সুযোগ দেওয়া হবে বলেও জানান দুদক মহাপরিচালক।
তাদেরকে অবহিত করা হবে তাদের বক্তব্য প্রদানের জন্য, আত্মপক্ষ সমর্থনের সুযোগ নেবার জন্য। কেউ যদি সেই সুযোগ না নেয়।
রাজীব আহমেদ, Jamuna news, Dhaka.